প্রিয় দিনী ভাই এবং বোনেরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় মোনাজাত আপনারা কিভাবে করবেন অনেকেই কিন্তু এই বিষয়টা জানেই না। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে কিভাবে মোনাজাত করতে হবে খুব সহজে কিন্তু আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আজকে আমি আপনাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো মোনাজাত কিভাবে করবেন, মোনাজাতের শুরুতে কি কি বাক্য আপনাকে বলতে হবে, মাঝখানে কি কি বলতে হবে এবং শেষে কোন কোন বাক্য আপনাদেরকে বলতে হবে, এমনকি মোনাজাতের মধ্যে এমন একটি কাজ রয়েছে যে কাজটা যদি আপনি করেন অবশ্যই আপনার মোনাজাত কবুল হবে না। এই জন্যে আজকে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ভিডিওটা খুব মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ইনশাল্লাহ দেখবেন, কারণ এই মোনাজাতের মাধ্যমেই কিন্তু আপনার অভাব অনটন দূর করতে হয়। এই মোনাজাতের মাধ্যমেই কিন্তু দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করতে হয়। এই মোনাজাতের মাধ্যমেই কিন্তু আপনার হতাশা আর পেরেশানি, দুনিয়ার যত জ্বালা যন্ত্রণা আছে সমস্ত জ্বালা যন্ত্রণা মুসিবত কিন্তু দূরীভূত করতে হয় এই মোনাজাতের মাধ্যমে। এই জন্যে শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনাদেরকে সুন্নত তরিকা অনুযায়ী ভিডিওটা দেখে মোনাজাতটা শিখতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমাকে আহ্বান করো, আমার নিকট দোয়া করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দোয়া কবুল মঞ্জুর করে নিব। বালা মুসিবতের মধ্যে পড়ে গিয়েছ, দুঃখ কষ্টের মধ্যে পড়ে গিয়েছ, অভাব অনটনের মধ্যে পড়ে গিয়েছ, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছ, আমি আল্লাহ তাআলার নিকট তোমাদের প্রিয়ারা নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ভাবে তোমাদেরকে মুনাজাত শিখিয়ে গিয়েছেন, এরকম ভাবে আমি আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, কিন্তু আমি তোমাদের মোনাজাত কবুল করতে দেরি করব না। আল্লাহু আকবার। তাহলে আসুন প্রিয় দিনী ভাই এবং মনেরা, কিভাবে আপনারা আল্লাহ তাআলার কাছে মোনাজাত করবেন। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমন বাক্য দ্বারা মোনাজাতকে শুরু করবা যে বাক্যের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে, এরপরে আমার উপর দুরূদ রয়েছে। এমন বাক্যের মাধ্যমে যে মোনাজাতটা করা হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই মোনাজাত আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেন। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা অবশ্যই কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো অনুযায়ী মোনাজাত করবেন। সর্বপ্রথম আপনারা আল্লাহ তাআলার প্রশংসা করবেন, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে আপনাদেরকে মোনাজাত করতে হবে। আল্লাহু আকবার। আমি বলে দিব ইনশাআল্লাহ, ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। ভাই, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। যে মোনাজাতের মাধ্যমে আপনার জীবনের সব সমস্যার সমাধান করবেন, সেই মোনাজাতটা আজকে একটু শিখতে পারবেন না সামান্য সময় নিয়ে? অবশ্যই কিন্তু আপনি পারবেন। তাহলে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা মোনাজাতের মধ্যে এমন একটি কাজ করো যে কাজটা করলে অবশ্যই মোনাজাতটা কবুল হবে না, আকাশে ঝুলন্ত অবস্থায় থেকে যায়, সেটা কি? সেটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ না করা। আল্লাহ তাআলা নিজে কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন সূরা আহজাবের মধ্যে, আমি আল্লাহ নিজে আমার নবীর উপর দুরূদ পাঠ করি, ফেরেশতারাও আমার নবীর উপর দুরূদ পাঠ করে, সুতরাং হে ঈমানদারেরা তোমরাও কি করো, আমার নবীজির উপর দুরূদ পাঠ করো। আল্লাহু আকবার। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, ও দুনিয়ার নরনারীরা, দুনিয়ার মুমিন মুসলমানেরা রে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সকাল সন্ধ্যা তাসবিহ তাহলিলগুলো আদায় করতে হয় না, হজ করতে হয় না, নামাজ পড়তে হয় না, রোজা রাখতে হয় না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রিয়ারা নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তোমাদের মাঝে পাঠিয়েছি, ওই আমার নবীর উপর আমি কিন্তু দুরূদ শরীফ পাঠ করি। এমনকি আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করো। আল্লাহু। এই জন্যে আপনাদেরকে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসার বাক্য এবং নবীজির উপর দুরূদের মাধ্যমে আপনি দোয়া শুরু করবেন। কিভাবে শুরু করবেন খুব মনোযোগ সহকারে দেখুন। দেখেন, এই যে আপনার হাতটা রয়েছে, হাতের তালুগুলো আকাশের দিকে থাকবে। খুব মনোযোগ সহকারে শিখতে হবে। হাতের তালুগুলো আকাশের দিকে এরকম ভাবে থাকবে। আপনি এরকম ভাবে কি করবেন, হাতগুলো রাখবেন। এরপরে কোন বাক্য দ্বারা শুরু করবেন আমি বলে দিচ্ছি, ইনশাআল্লাহ খুব মনোযোগ সহকারে শিখুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখানে আল্লাহ তাআলার প্রশংসা রয়েছে, এটা বলবেন। এরপরে ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন, এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ রয়েছে, সুতরাং আল্লাহ তাআলার প্রশংসা এবং নবীজির উপর দুরূদ শরীফ পাঠ করার মাধ্যমে কি করতে হবে, আমাদেরকে শুরু করতে হবে। তাহলে এক জাস করে দোয়াটা কিভাবে বলবেন? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এরপরে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আগে নিজের জন্য দোয়া করবা, এরপরে তোমার মা বাবার জন্য দোয়া করবা, এরপরে ময় মুরব্বীদের জন্য দোয়া করবা। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বপ্রথম এই দোয়াটা পাঠ করবা, কারণ এই দোয়াটা নবীজি কিন্তু সর্বপ্রথম পাঠ করতেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটার অর্থ হলো চমৎকার। ওগো আল্লাহ, তুমি দুনিয়াতেও আমাকে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো এবং জাহান্নামের শাস্তি থেকে তুমি আমাকে রক্ষা করো। আল্লাহু আকবার। নবীজি সর্বপ্রথম এই দোয়াটা পাঠ করতেন। এরপরে বলতেন, আল্লাহ অভাবের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, পেরেশানিতে পড়ে আছি গো মাওলা, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, পরিবারে শান্তি নেই, অশান্তিতে আছি, চতুর্দিক থেকে আমি কামাই রোজগার করে টাকা আনি কিন্তু টাকার মধ্যে বরকত থাকে না, অভাব অনটন আর আমার দুঃখ কষ্ট পেরেশানি পরিবারের মধ্যে লেগেই থাকে, সুতরাং তুমি আমার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দূরীভূত করে দাও। নবীজি বলেছেন সর্বপ্রথম নিজের জন্য এরকমভাবে দোয়া করতে হবে। আপনার যেটা চাওয়ার ইচ্ছা, অনেকে আছে চাকরি হচ্ছে না, আপনি চাকরি পাওয়ার জন্যে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দাও, অনেক পড়াশোনা করেছি, এখন চাকরির খোঁজখবর আমি পাচ্ছি না, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দাও না। এরকমভাবে আপনি ব্যবসা করতেছেন, ব্যবসার মধ্যে আপনার উন্নতি হচ্ছে না, আপনি আল্লাহ তাআলার নিকট বলবেন। এরপরে দ্বিতীয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দোয়াটা পাঠ করবা তোমার মা বাবার জন্যে, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দ্বিতীয় নম্বরে এই দোয়াটা পাঠ করবা, তোমার মা বাবা তোমাকে কষ্ট করে ছোটকাল থেকে লালন পালন করে তোমাকে বড় করেছে, সুতরাং এই দোয়াটা পাঠ করো, ওগো আল্লাহ ছোটকালে যেরকম ভাবে আমাকে কষ্ট করে কত পেশাব পায়খানা পরিষ্কার করে আমাকে কষ্ট সাধ্য করে লালন পালন করেছে, আজকে তারা কবরের বাসিন্দা হয়ে গিয়েছে, সুতরাং আমার মা বাবাকে তুমি মাফ করে দাও, আমার মা বাবার উপর তুমি রহম করো, দয়া করো। এরপরে বলবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত কবরে শায়িত, সমস্ত কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আপনার যত ময় মুরব্বী আছে সকলের জন্য আপনি দোয়ার মধ্যে বলবেন, আল্লাহ আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, স্ত্রী গোষ্ঠী, শ্বশুর শাশুড়ি যারা আছে, আল্লাহ অন্ধকার কবরে চলে গেছে, জানি না তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে গ্রেফতার হয়ে থাকে, মেহেরবানি করে তুমি তাদের কবরের আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এরকম ভাবে আপনি আল্লাহ তাআলার নিকট একটা একটা করে বলতে হবে। সর্বশেষে আপনি এই দোয়াটা করে মোনাজাত শেষ করে দিবেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইরকম ভাবে নবীজির শেখানো সুন্নত তরিকায় যদি আপনারা মোনাজাত করতে পারেন, মোনাজাতের মধ্যে যা চাইবেন আল্লাহ তাআলা কিন্তু তাই দিয়া দিবে। আল্লাহ তাআলা কিন্তু বলেছেন যে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়েও না, কারণ আমি হলাম গফুরুর রহিম। অর্থাৎ যত ক্ষমাশীল আছে সমস্ত ক্ষমাশীলকে একত্রিত করলে যতটুকু না ক্ষমা তার মধ্যে পাওয়া যাবে, একা আল্লাহ তাআলার মধ্যে তার চেয়ে আরো কোটি কোটি গুণ বেশি কি পাওয়া যাবে। আল্লাহ তাআলার দয়ার ভান্ডার এত বেশি, পৃথিবীতে যত দয়াবান আছে সমস্ত দয়াবানের চাইতেও আল্লাহ তাআলার দয়ার ভান্ডার অনেক অনেক কোটি কোটি গুণ বেশি। এই জন্যে অবশ্যই আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। যখন অভাবের মধ্যে পড়ে যাবেন, দুঃখ কষ্টের মধ্যে পড়ে যাবেন, পেরেশানিতে পড়ে যাবেন, অর্থাৎ আপনার যে কোনো সমস্যা হোক না কেন আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, তোমার একটি জুতার পিতাও যদি ছিঁড়ে যায়, অবশ্যই তুমি আল্লাহ তাআলার নিকট চাও, আল্লাহ আমার একটা জুতার পিতা ছিঁড়ে গিয়েছে, আল্লাহ তাআলা তোমাকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুব মনোযোগ সহকারে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই মোনাজাতটা নবীজির সুন্নত তরিকা অনুযায়ী এরকমভাবে করবেন। আল্লাহ আপনাদেরকে এরকমভাবে মোনাজাত করার তৌফিক দান করুক, আমিন। আপনি ইনশাআল্লাহ কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের ইসলামিক চ্যানেলটা একমাত্র আপনাদের উদ্দেশ্যেই খোলা হয়েছে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং প্রতিদিন যে সমস্ত ভিডিওগুলো আপলোড হয় এগুলো দেখবেন, আমলগুলো করবেন, আমলগুলো শিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।